নবী বলছেন, যে মহিলা দুনিয়াতে চারখানা কাজ করে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য আটখানা দরজা খুলে দেবেন। কি চারখানা কাজ? এক নাম্বার নবী বললেন, আলমারা তো এজা সল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যারা ফরজ নামাজ ছাড়বে না। ওগো মা, আপনি আজ কেমন মহিলা? আল্লাহ রে আল্লাহ, পঁয়ত্রিশ বছর হয়ে গেল, তেরো বছরে সাবালিকা হয়েছেন, আপনার তখন দশ বছর এগারো বারো বছর থেকে সাবালিকার পর থেকে আপনি নামাজের হুকুমে দাখিল হয়ে গেছেন, আপনার ওপরে নামাজ ফরজ, আপনি এখনো নামাজি হননি। এখন যদি মরে যান আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনার এক আম্মা আয়েশা বলছেন, নামাজের পাবান্দি রাসূলের যুগের মহিলারা কেমন করে করত? আম্মা আয়েশা বলছেন যে আমার জামানায় মহিলাদের যখন মাইনা হতো, মাহওয়ারি হতো, মিন্স হতো, পাক হতো, যখন পাক হওয়ার মতো লাগতো, তারা তুল মুয়াত্তায় হাদিসটা এসেছে, তুলাই মুছে মুছে আমাকে দেখাইতে আসতো। আম্মা আয়েশা বলছেন যে মহিলারা তুলাই মুছে আমার কাছে চলে আসতো, আমাকে দেখাইতো, আম্মা দেখেন তো পাক হয়েছে কিনা। কেন কত ভয় যে আমার যদি পাক হওয়ার পরে এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, আল্লাহর কাছে জবাব দিতে হবে। ও মা, আপনি আয়েশা নামের মহিলা, পঁচিশ বছর বয়স নামাজ নাই। ও খাদিজা নামের মহিলা, তিরিশ বছর বয়স নামাজ নাই। এক নম্বরে নবী বললেন, আলমারা তো এজা সল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই নম্বরে নবীজি বললেন, ওয়াসামাত সাহরাহা, যারা রমজান মাসের ফরজ সালাত ছাড়বে না, ফরজ রোজা আদায় করবে, রমজানের রোজা রাখবে। অনেক মহিলা আছে রমজান মাসে বাচ্চা হয়েছে, এই বছর এই রমজানে এক মাস গেছে, দুই বছর পরে এটা পুরা হয়নি, আর এক রমজানে আর একটা বাচ্চা হয়ে গেল। ওই করতে করতে জীবনে অনেক রোজা বলছি এত কি আদায় করতে পারবো নাই, আদায় করে না। ও মা, যদি আদায় করেলেন, নাবি আপনার কথা বললেন, এক নম্বরে যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, দুই নম্বরে নাবি বলছেন যারা রমজানের রোজা রাখবে, তিন নম্বরে নাবি বলছেন ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, যারা নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, যারা পরকীয়া করবে না, যারা জেনাই জড়াবে না, যারা বেপর্দা চলাচল করবে না। হায়রে আল্লাহ, আজ বেপর্দার কারণে আজ সমাজে জেনার বাজার গরম হয়ে আছে। তার কারণ হলো এই জালসা নামে আমরা এমন মেলা বসিয়ে দিই। আপনার এলাকায় কি এরকম আছে জানি না, কিন্তু প্রত্যেক জায়গায় দেখা যায় এমন মনিহারা বাজার। আর আপনার আমার বেটিরা ওই বাজারে এমনভাবে মুখকে উদাম করে, मेलों में घूमती है चेहरा है बेनकाब, मेलों में घूमती है चेहरा है बेनकाब, यूं हमारी माँ बहन की हुई आबरू खराब, पर्दे के इनके सामने कोई कीमत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। একবারে ঘাটা দিয়ে মুনিহারা বাজারে ভিড় লাগিয়ে বাজার করছে, জালসায় দেখা যাচ্ছে। ওইখান থেকে সেটিং হবে, বুঝতে পারছেন আপনি? এখানে মোবাইল নম্বর লেওয়া দেওয়া হয়ে যাবে। আর এই যে মোবাইলের যুগ এসছে, মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় এমন বসে না। আজান হয়ে গেল, তাও মোবাইল দেখতে থাকছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় ও মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামণি ভুইল না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়া লেখায় এমন বসে না। ও যুবক ভাইয়েরা, আজ সমাজে এতগুলো কেন বুড়াই? যদি বারো বছর থেকে আপনার আমার বেটিরাকে যদি প্যাকেটের মধ্যে করে দিতে পারতাম, কোনো লোকের ক্ষমতা নাই এই প্যাকেটে কি আছে, জেনারিক আছে না অফিসিয়াল মাল আছে, কেউ বুঝতে পারবে না। বোরকার ভিতরে যদি আমরা করে দিতাম তাহলে কেউ জানতো না এই বোরকার ভিতরে আশি বছর আছে না আঠারো বছর আছে। যখন বুঝতেই পারবে না কেউ নাগালে যাবে না, যখন বুঝতেই পারবে না কেউ যেন তার হিম্মত হবে না। কিন্তু আজ আপনার আমার বেটিকে খোলা ছেড়ে দেওয়ার কারণে আজ সমাজে এতগুলো জেনার হার বেড়েছে। দাদা রে দাদা পাহনেলি ऐसन ড্রেস, ঝলকাতা দেহিয়া লোকাতা কেস। বাবা এমন এমন পোশাক এনে দিচ্ছে, সব ঝলঝকমক করে দেখা যাচ্ছে। দাদা রে দাদা পাহনেলি ऐसन ড্রেস, ঝলকাতা দেহিয়া লোকাতা কেস। আরে দেখে ওয়ালান কে হো জালা মোড ফেরেস, নাম্বার খোঁজা তা লাইকা মারে খাতির এস এম এস। এই ঝলকাউয়া শাড়ি দেখে নম্বর নিবে আর একদিন পালিয়ে যাবে। আমার বন্ধু, আপনাকে বলতে চাই, আমার মা বোনেরা, আল্লাহ পাকের নবী চার নম্বর কথা বললেন, যারা কি করবে। তিন নম্বর বললেন, যারা সততার খেয়াল রাখবে, বেপরদা হবে না। ওগো মা, আপনারা কেন আজ ভুলে গেলেন আপনি যে ইমাম বুখারী জন্ম দিয়েছেন? ওগো মা, কেন ভুলে গেলেন আপনার গর্ভ থেকে যে ইমাম মুসলিম এসেছে? ওগো মা, কেন ভুলে গেলেন আপনারা সেই জাত, আপনারা তো সেই মহান জাত যার পেট থেকে শাইখুল হাদিস পয়দা হয়, আপনারা তো সেই মহান মা। ওগো মা, আপনি মনে করেন আমি কালো, আমার রূপ নাই, কিন্তু জানেন না রূপ না থাকলো আপনার দাম কত। আমার মতো বক্তা যদি সাতবার হজ করে আর আপনার মতো কালো মাকে রাজি না করতে পারে, আমারও জান্নাত যাওয়া হবে না। এত বড় সম্মান আমার আল্লাহ আপনাকে দিয়েছেন, তারপর আপনি কেন আজ বাইরে যত দামি জিনিস হয় তাকে তত লুকিয়ে রাখা যায়, যায় না? যায় না ভাই? যে জিনিসটা যত দামি তাকে অত বেশি লুকিয়ে রাখা যায়, যায় না? যায় কি যায় না? আচ্ছা, আপনারা বাজারে যাচ্ছেন, বাজারে দেখিয়েন একটা পেঁয়াজের দোকান আছে, আলুর দোকান আছে, দু কুইন্টাল চার কুইন্টাল পেঁয়াজ আছে, আলু আছে, এখানটা ঝাঁপ টেনে দিয়ে চলে আলো। কিন্তু একটা সোনারের দোকানে কতখানি সোনা থাকে জি ভাই? একশো গ্রাম, দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম নাকি? কতনি চাঁদি থাকে? এক কেজি, দেড় কেজি, দু কেজি। তারপরে তালা কয়টা মারে বড় বড়? তিনটে, দুই সাইডে দুটো, মধ্যখানে একটা। কেন? আড়াই কেজি পেঁয়াজ নিয়ে গেলে ফরক পড়বে না, কিন্তু আড়াই গ্রাম সোনা নিয়ে চলে যেত ফরক পড়বে। দুনিয়ার সমস্ত জিনিসের মধ্যে নবী বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতু সালেহা। সব জিনিসের মধ্যে সবচাইতে সবচাইতে দামি জিনিস হলো নেক নারী, আর তাকে আমরা খোলা বাজারে, তারাকে আজ বাইরে ছেড়ে দিয়েছি। আর আমার মা বোনেরা নিজের সম্মান তো বুঝেই না, আরে নিজকে তো একটু ফখর করা দরকার ছিল যে আমি বাইরে কেনে যাব, আমি দুনিয়ার সব থেকে দামি জিনিস আমি বাইরে পড়ে থাকবো। মানে টাকা কি জিনিস তাকে পকেটে রাখা যায়, সোনা চান্দি ঘরের ভিতরে রাখা যায়। মাগো সোনা আজকালকে একটা চেন বানিয়ে এনেছেন, আজকে হারিয়ে যাক, কালকে আবার টাকা দিলে নতুন হয়ে যাবে, কিন্তু সম্মান একবার হারিয়ে গেলে আর জীবনে আর পাওয়া যাবে না। কিন্তু এরা সম্মান বুঝবে তাইলে তো। কালিয়া চকের কাপড়ে এসছে, এসে তখন গলিতে হাঁক দিয়েছে, ইতন কইছে বড় বাবুজি, বড় বাবু ই একটা কাপড় লিব আইসো তো। ও নিজেও গেল, ওর বড় বাবুকে ডেকে লিয়ে গেল। ওর দেখা দেখি মাইজ গল যা কইছে কোন ঠেটি, কইছে দে দে কাপড় এসছে। ও গেল, আর একটা পাঞ্জর কাপড় তখন পড়োশি মায়ের লোক তখন তাকাইছে, কইছে দেখে যাও কাপড় গেল একটু দেখে যাও, হ্যাঁ কাপড় কোনখান লিবা একটু দেখে যাও তো। চারটা পাঁচটা ছটা করে এক জায়গায় খাড়ো হ্যাঁ তখন উল্টে তো শুরু করেছে, এখানে ওখানে উল্টে তখন একটা পছন্দ করে কইছে কটটি দাম? কইছে সাড়ে ছশো। হ্যাঁ আপনি সাড়ে ছশো টাকা দিতে যাচ্ছি, এগুলো তো সাড়ে চারশো করে কত দিচ্ছে? কইছে না রে বহিন আমি পারবো না, এটা কাপড় ভালো কাপড়, রং দেখতে কে হতে পারে কিন্তু ভালো। কইছে হ্যাঁ ওগুলো কাপড়ের কহার কথা, আমি সাড়ে চারশো টাকায় দিব। হুজ্জিতে করতে করতে দেড় ঘন্টা দেড় ঘন্টা লাগিয়ে একটা কাপড় কিনে সাড়ে চারশোতে বাধ্য হয়ে দিয়েছে। লোকটা কি করবে, মানুষ কয় না যে সবকে পারা যায়, পায়ে পড়াকে পারা যায় না, এই পায়ে পড়াকে পারেনি তখন দিয়ে চলে গেছে। বাড়ি যার নাম কামাইছে, কইছে দেখলি দাম দর করতে না জানলে যা হয়। এটা বুঝলে না যাহার মান সম্মান ঠেকলো কোনখানে যায়।